আচ্ছা দিদি, আমাদের এই যে সহকর্মী ভাই আনিস ভাই, উনি তো আপনার সাথে গত মাস ধরে আসতেছে, টাকার জন্য আসতেছে না? এখন গত মাসে তো টাকা দেন নাই, গতকালকে কি বলছিল ভাই?
আর সকালে বলছে যে টাকা দেবো মাস শেষে দুটি একবারে দিবে,
আগে
হ্যাঁ হ্যাঁ
গত মাসের টাকাই দেয়নি।
কয়খান চিড়িয়ে খাইছিল ও দাদা, আগে কয়খান চিড়িয়ে,
হ্যাঁ হ্যাঁ, এদিক এদিক কথা বলেন, এদিক কথা বলেন, আগে যে কোখান খাক দিয়ে টাকা দেবে আপনার।
আগে কয়খান চিড়িয়ে খাইছিলি আগের দিন গিয়া
আচ্ছা আমি হিসাব দিয়ে যাচ্ছি, টাকা দিয়ে যাবো, বেশি দিয়ে যাবো, এদিক কথা বলেন,
আচ্ছা ওটা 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 দেবে।
খাইছো?
আচ্ছা যাই হোক, ওটা দেবে কাকি, ওটা দেবে।
আমি টাকা দিয়ে যাবো, সমস্যা নেই, আপনি কথা বলেন।
হ্যাঁ, তারপর একটু কথা বলে এদিকে বলেন।
টাকা দিতে চাইছে এই মাস শেষে দুটি একবারে দিবে, গত মাসে ডিসেম্বরে কিস্তি দেয়নি।
হ্যাঁ, এখনো দেয়নি।
এই যে এখন উল্টা পাল্টা বলে, শুনেন আপনারা।
তাহলে এখন কাকি, এই যে আমাদের সকাল নাই সন্ধ্যা নাই, এই শীত, কত তাপমাত্রা বাইরে, ওরে বাবা, শীতে আমরা তো গাড়ি চালা আসতে পারি না, এরকম হাত বরফ হয়ে যাচ্ছে। তা এই শীতে আপনি এই যে আমাদেরকে হয়রানি করতেছেন, রেগুলার টাকা নিয়ে ঝামেলা করতেছেন, রেগুলার আপনার ছেলের কাছে আসতে হয়, আপনার কাছে আসতে হয়, এখন কেন এই এই কাজগুলো আমাদের সাথে কেন করতেছেন বলেন?
ওই পাশে ওই লোকের বউ আছে, বউ ঢাকার কাজ করে, বউ আছে, লোকের বউ আছে, এখানে আছে, বউ আছে, লোকের বউ আছে।
এই যে ভিডিও করতেছি আপনার, আমাদের অফিসে লাগবে এটা ভিডিও, এই জন্য আপনার সাথে ভিডিও করতেছি, কিছুর জন্য মনে করেন না। এখন জাস্ট আপনি একটু বলেন আমাদের স্যারের যাতে আমরা ভিডিওটা দেখাতে পারি, বলেন।
আনে ও তো আমার সকালে কইছে যে আমি এই 2 মাসের কিস্তি একবারে দিয়ে দেবো,
হ্যাঁ শোনেন, আপনি আজকের খাবার একদিন না খেয়ে যদি 2 দিন পরে খান, আপনি বাঁচবেন?
তাই বাঁচা যায়,
বাঁচা যায়। তাহলে আপনার এই যে নতুন কিস্তি, একটা কিস্তি যায় নাই, আপনি এই পরিবেশ শুরু করে দিছেন। তাহলে এই যে আপনি যে অজুহাত দিচ্ছেন, ডাইন হাত বাম হাত আর অজুহাত, এই অজুহাত আমরা কারে দেখাবো বলেন?
গত মাসে আমার বেতনের টাকা কেটে রাখছে, কিরকম লাগে?
হ্যাঁ, গত মাসে ওনার বেতন থেকে প্রায়, হ্যাঁ গত মাসে ওনার বেতন থেকে টাকা উনি দিয়ে দিছে।
57,000 টাকা।
তা এই যে টাকাটা উনি কি ওনার বাপের সম্পত্তি বিক্রি করে আনে আপনারে দেবে?
তাই দেয় নাকি?
তাহলে আপনি যে টাকা দিচ্ছেন না, এই যে টাকাগুলো যে তারা দিচ্ছেন না, আমাদের পুরো অফিস ধরে আপনাদের প্রত্যেকটা মাসে আমাদের ঝামেলা করতেছেন গত মাস থেকে, তাই এই সমস্যার সমাধান কি হবে কোন? এখন আমরা কি করতে পারি বলেন?
আনে দাদা, আনে বাড়ি ও আসবে না একটু পর, তারপরে ও কি কয় ওর সাথে কথা কলি ভালো হয়, আমি কি কব,
তারা তো পাচ্ছি না আমরা, তারা তো আমরা পাচ্ছি না।
আসবে না একটু পর।
রাত 8টার সময় বসে থাকবো আমরা, 8টা পর্যন্ত।
এখন রাত 8টা পর্যন্ত কি আমরা বসে থাকতে করছেন বলেন?
আপনি বলছেন রাত 8টার সময় আসো, আবার 8টার সময় আসা সম্ভব? কোনো এত মানুষের মানুষ ধরতে আমরা কি চোর ধরতে এসি?
বলেন বলেন একটু কি করবো বলেন?
আর ফোন দিলে আপনি কয়ে যাবে কি আমার ফোন ধরতে পারে না, আপনার ছেলে ফোন ধরে বলতে পারে না।
আপনি একটা জিনিস দেখেন, আপনার ছেলে কতটা চালাকি করে, আমি সিটারও বলবো না বাটপারও বলবো না, চালাকি করে কতটা দেখেন।
হ্যাঁ,
উনি সারাদিন ধরে ফোন দেয়, আপনার ছেলে একটা বার ফোন দেওয়ার প্রয়োজন বোধ মনে করে না।
রাত্রেও দি, ভোরেও দি, সকালেও দি, দুপুরেও দি। উনাকে বলে গেছে কিস্তি আসলে এই কথা কইও।
কেন করে না? আপনারে গত মাসে বলে গেল না যে ছেলেরে ফোন দিতে করে, আপনি বলেছেন না আপনার ছেলের ফোন দেওয়ার কথা বলছেন?
হ্যাঁ,
তা আপনার ছেলে ফোন দেয়নি কেন?
কেমন ভাই কব?
না না, আপনি কন, তাহলে এটা আমাকে সাথে চোর পুলিশ খেলা করতেছে না? আমাকে সাথে যদি বলেন টোটালি আমাকে সাথে সিটারি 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 চালু করছে, এরকম একটা পরিবেশ, সিটারি ব্যবসা করতেছেন আমাদের সাথে। বলেন, টাকাটা নিয়ে আপনি তো আপনার ছেলে আপনাদের তাদের প্রয়োজনে ব্যবহার করছে, করছে না?
হ্যাঁ।
তাহলে আমাদের সাথে আপনাদের সাথে দুই কথা আমরা কেন বলবো? আমরা করি পরের চাকরি, তাই না? সে টাকা দেবে, সুন্দরভাবে নিয়ে যাবে, আমাদের সহকর্মী ভাই টাকা নিয়ে চলে যাবে, শেষ নাকি? তাহলে এত কথার তো দরকার হয় না, হয়?
না।
আপনার সাথে কেন এই যে এতগুলো লোক এসে আপনার দুটো বেশি কথা বলবো বা আপনার ছেলেরে বলবো, আমাদের খেয়ে কি কোনো কাজ আছে? নাই। আপনারা যদি সঠিকভাবে লেনদেন করেন তাহলে তো আমাদের এই কথা বলার দরকার হয় না, হয়?
কোনো দরকার নাই, কোনো দরকার হয়
তো মাসিক কিস্তি নিছেন 20 তারিখে দিবেন, তাই আমার গত মাসের কিস্তি তো আর এই মাসের 9 দিন পর আবার কিস্তি।
এখন আপনার ছেলে যখনই আসুক আজকে রাত 10টা পর্যন্ত এখানে আমরা বসে থাকতেছি, টাকা দেবেন। আর এই ভিডিও করলাম শুধুমাত্র আমরা যে এখানে আসছি সেই জন্য।
10টা লাগবে না, সন্ধ্যের পরই আসবে।
হ্যাঁ, আচ্ছা আসুক, আমরা বসে থাকতেছি কাকি, সমস্যা নেই।